বারবার মেরে যাবে আর বসে বসে মার খাবে এটা না। নেত্রী হুকুম দেন, হুকুম লাগবে না, হুকুম এখনই দিয়ে দিচ্ছি। এক গালে চড় মারলে আর এক গাল পেতে দেওয়া না, পারলে আর একটা চড় কষে মারা। কাজে এটা আমরা এটা করতে পারবো ওটা করতে পারবো বললে হবে না, এখন থেকে করা শুরু করতে হবে। কবে সময় আসবে সেটা না। হ্যাঁ, আমরা প্রতিশোধ আগে নেইনি। 2001-এ আমাদের সাথে যা করা হয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে, আমি শুধু বলছিলাম ধৈর্য ধরে আমরা আগে দেশটাকে উন্নত করি। দেশটাকে তো উন্নত করলাম, উন্নত করার পরে আজকে কি অবস্থা হলো, সে উন্নয়নটাও শেষ করে দিল। তাহলে এখন আর কে কিসের অপেক্ষা? যার যা আছে যে যেভাবে পারবে, যাকে যারা ক্ষতি করেছে তার উপরে যে যেভাবে পারবে তাদের শিক্ষা দিতে হবে যে বারবার মেরে যাবে আর বসে বসে মার খাবে এটা না। এখানে কেউ কারো হুকুমের অপেক্ষায় থাকবে না। আর দুঃসময় যারা কাজ করবে, যে যেখানে কাজ করবে, কোন নেতা কি হুকুম দেবে সেটা না, যারা দুঃসময় কাজ করছে তারাই নেতা। যে যেখানে কাজ করবে সেই নেতৃত্ব দিয়েই কাজ করবে। আওয়ামী লীগের নেতার কোনো ক্রাইসিস হয় না, কাজে যারা দুর্দিনে কাজ করে তারাই নেতা হয়, এটা মাথায় রাখতে হবে। এবং সেখানে কে নেত্রী হুকুম দেন, হুকুম লাগবে না, হুকুম এখনই দিয়ে দিচ্ছি। যাদের উপরে আঘাত এসেছে প্রতিঘাত কিভাবে করবেন সেই পথ খুঁজে সেটাই করতে হবে। এখন আর ওই বসে থেকে সহ্য করার সময় না। এক গালে চড় মারলে আর এক গাল পেতে দেওয়া না, পারলে আর একটা চড় কষে মারা, সেভাবেই ঘুরে দাঁড়াতে হবে। আমি তো আছি, হ্যাঁ, সেই দিন হয়তো বেঁচে থাকলাম না আমরা দুই বোন, কারণ সেই দিন ওইটাই লক্ষ্য ছিল যে 15 আগস্ট বেঁচে গেছি, আমাদের আর বেঁচে থাকতে দেবে না। কাজে সেইভাবেই সবাইকে কাজ করবার জন্য আমি নির্দেশ দিচ্ছি। বেঁচে যখন আছি, আল্লাহ বারবার বাঁচিয়ে রাখে, কেন জানি না, কিন্তু বাঁচায়। নিশ্চয়ই আল্লাহ আমাকে দিয়ে কোনো কাজ করাবেন বলেই আমাকে বাঁচিয়ে রেখেছেন। 21 আগস্ট গ্রেনেড হামলা থেকে বাঁচিয়েছিলেন, যুদ্ধাপরাধীদের বিচার শেষ করেছি, জাতির পিতা হত্যাকারীদের বিচার শেষ করেছি। বাঁচিয়ে রেখেছিলেন এই জন্য যে বাংলাদেশকে উন্নত করব, উন্নয়নশীল দেশের মর্যাদায় বাংলাদেশকে উন্নীত করেছি। কারণ বাংলাদেশ এই পাপের হাত থেকে মুক্তি পেয়েছিল, বিচারহীনতার হাত থেকে মুক্তি পেয়েছিল, যুদ্ধাপরাধীদের বিচার করেছিলাম, সেই জন্যই বাংলাদেশের উন্নতি হয়েছিল। আজকে আবার বাংলাদেশের সেই উন্নয়নকে ধ্বংস করেছে। আল্লাহ বাঁচিয়ে রেখেছেন যে আজ থেকে চেহারাগুলি সব চেনা হয়ে গেল। এরপর যখন যা করার করতে হবে এবং বাংলাদেশকে আবার আমরা উন্নত করব, সমৃদ্ধ করব এবং যে লক্ষ্য স্থির করেছি সেই লক্ষ্যে আমরা পৌঁছাবই। আল্লাহ আমাদের সহায় আছেন, বাংলাদেশের জনগণ আমাদের সহায় আছে। আমি দেশবাসীকে বলবো যে আপনারা ধৈর্য ধরেন এবং যেখানে যেখানেই অন্যায় দেখবেন সেখানেই প্রতিরোধ গড়ে তুলবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ঐক্যবদ্ধ হয়ে কাজ করেন। কে কি করলো না করলো ওই বিচার করার সময় এখন না। এখন সবাইকে এক হয়ে যার যতটুকু শক্তি আছে তাই দিয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে, দেশকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে, এই দুর্বৃত্ত পরায়ণ থেকে দেশকে বাঁচাতে হবে, এই জল্লাদের হাত থেকে মানুষকে বাঁচাতে হবে। এই মানবাধিকার লঙ্ঘনকারী, জঙ্গি, দুর্নীতিবাজ, খুনি ইউনূসের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে।
শেখ হাসিনার এই বক্তব্য শোনার পরে অনেকের হয়তো ভাই অনেক ধরনের আপনাদের ব্যক্তিগত মতামত থাকতে পারে, কিংবা অনেকেই হয়তো ভাই এটাও বলতে পারেন যে এই হচ্ছে আসল ফ্যাসিস্টের মানে মুখোশ, তিনি আর নিজেকে ভারতে বসে ধরে রাখতে পারল না, মানে এত অল্প সময়ের ভিতরেই তার আসল যে চেহারাটা তিনি জনগণের সামনে পুনরায় আবারও কি উন্মুক্ত করলো। ভাই এই ধরনের কথা অনেকেই বলতে পারেন, তবে আমার মনে হয় যে ভাই তিনি যে সিদ্ধান্তটা নিছে বা তিনি যে বার্তাটা দিছে, পারফেক্ট একটা বার্তা দিছে, পারফেক্ট। কারণ ভাই একটা মানুষের যখন নাকি দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন তো তাকে বাঁচতে হবে। দেখেন আজকে আমাদের বাংলাদেশে শুভ নববর্ষ, তাই না? আর এই নববর্ষকে কেন্দ্র করে শেখ হাসিনার ডাইনি মার্কে একটা চেহারা বানানো হয়েছে এবং সেখানে কি নিয়ে পুরো ঢাকা শহর ঘুরতেছে। তো এই যে একটা প্রতিহিংসার রাজনীতি আপনারা ছুড়ে দিচ্ছেন, এটা কিন্তু ফিডব্যাক হিসাবে আপনাদেরকে কিন্তু একদিন ভুগতে হবে। অন্যদিকে শেখ হাসিনা যে তার নেতা কর্মী কিংবা জনগণের উদ্দেশ্যে যে বলছে যে এখন থেকে যদি মারে তোমাদের, তোমরাও মারবা, মার খাবে কেন? আমার আশায় বসে থাকবা কেন যে নেত্রী হুকুম দিবে তারপরে কেন? তোমাদের সাথে কি হাত নাই? অতএব এখন থেকে ইট মারলে কি পাটকেলে জবাব দিবা। আসলে ভাই তিনি একজন অরিজিনালি নেত্রীর মতো মনে করেন বক্তব্য রাখছে কিংবা তার দলের কর্মীদের সাহস যোগাইছে। আসলে এটা ছাড়া কি করব ভাই? বাংলাদেশের আনাচে কানাচে এখন পর্যন্ত আপনারা আওয়ামী লীগের সাধারণ জনগণের প্রতি ক্ষিপ্ত এবং প্রতিনিয়ত মারধর, মানে তারা বাজারে বের হতে পারতেছে না, চার দোকানে মনে করেন যেতে পারতেছে না, মানে গেলেই মানে ডান দিক দিয়ে মনে করেন খোঁচা মেরে কথা বলে, বাম দিক দিয়ে মনে করেন খোঁচা মেরে কথা বলে, তাই না? এবং রাস্তাঘাটে যখন হাঁটে তখন মানুষ দূর থেকে টিটকারি মেরে কথা বলে যে নেত্রী পালাইছে কে, মানে এই ধরনের আরো অনেক ধরনের কথাবার্তা ভাই আছে, তাই না? তো শুধু মনে করেন যদি এটার ভিতরে সীমাবদ্ধ থাকতো তাহলে ভালো কথা, যদি আপনার এটা প্রতিবাদ জানাতে চান বা আপনি যদি নাও বলেন তারপরও কি শরীরে আঘাত করে, পরিবারের উপর আঘাত করে, তাই না? লুটপাট করে, ব্যবসা প্রতিষ্ঠান মারধর করে। আসলে একটা মানুষ কত খুনি বা তার দলের এই অবস্থা দেখে এই ধরনের সিদ্ধান্ত কিংবা জনগণদের উদ্দেশ্যে তিনি এই ধরনের বা তার দলের উদ্দেশ্যে তিনি এই কথা রাখবেন না বলেন তো? কত খুন! তাহলে কি আওয়ামী লীগ বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে? আওয়ামী লীগের হাত ধরে কি আমাদের বাংলাদেশ স্বাধীনতা লাভ করে নাই ভাই? তাহলে কি আওয়ামী লীগ আর বিএনপি বাংলাদেশ থেকে আপনারা নিশ্চিহ্ন করে ফেলবেন? আপনারা তো বর্তমান এই ধরনের পাইতারে মনে করেন চালাচ্ছেন, তাই না? দর্শক বন্ধুরা, যাই হোক, আমি আর ব্যক্তিগতভাবে কিছু বলতেছি না, শুধু এতটুকুই বলতে চাই যে এতদিন পরে আইসা সুন্দর একটা ডিসিশন দিছে, আমার ব্যক্তিগত মতামত এটা, বাকিটা আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।